38 লাখ টাকা 2 বেডের অ্যাপার্টমেন্ট, খুবই প্রাইম লোকেশনে। বিস্তারিত ভিডিও দেখবেন। 3 বেডের অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন আপনি 45 লাখ টাকা দিয়ে। 5 বেডের অ্যাপার্টমেন্ট, 5টি বেডরুমের অ্যাপার্টমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন 82 লাখ টাকা দিয়ে। মাত্র 82 লাখ টাকা 5 বেডের অ্যাপার্টমেন্ট। 3 কাঠার উপরে 8 তলার ফাউন্ডেশন, 6 তলা রেডি আছে, পেয়ে যাচ্ছেন 6 কোটি 10 লাখ টাকা দিয়ে, লিফট সহ। চট্টগ্রামের প্রাণকেন্দ্র পূর্ব নাসিরাবাদ মৌজার মধ্যে টেক্সটাইলের আশেপাশে এই অ্যাপার্টমেন্টগুলো এবং এই বিল্ডিংয়ের অবস্থান। আপনি পেয়ে যাবেন 2 বেড, কমপ্লিট টাইলস করা, লিফটও আছে। আপনি পেয়ে যাবেন 38 লাখ টাকা 2 বেড। আর 3 বেড নিতে গেলে আপনাকে 45 লক্ষ টাকা। 5 বেড নেবেন 82 লাখ টাকা। খুবই ভালো মানের কোয়ালিটি। দেখেন বিল্ডিং একদম রেডি বিল্ডিং, এখনে আপনি যাই বসবাস করতে পারবেন। একদম রেডি অ্যাপার্টমেন্ট, লিফট আছে, পার্কিং নাই। এই অ্যাপার্টমেন্টগুলো যদি নিতে চান খুব দ্রুত করবেন, বা আপনার কোথায় অ্যাপার্টমেন্ট লাগবে, কোন এরিয়াতে লাগবে তাও আমাদেরকে জানাইতে পারেন। আর আপনি কোথায় বিক্রি করবেন, কী ধরনের বিক্রি করবেন আমাদেরকে জানাইতে পারেন। আমরা আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব বিক্রি করার জন্য। RSC Property চট্টগ্রামে 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন। যারা জমির ব্যবসা করতে চান, জমি বিক্রি করতে চান, জমি কিনতে চান, চট্টগ্রাম টেক্সটাইলের আশেপাশে আপনি 2 বেডের অ্যাপার্টমেন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 38 লাখ টাকা দিয়ে। 3 বেড পেয়ে যাবেন 45 লাখ টাকা দিয়ে। 5 বেড পেয়ে যাবেন 82 লাখ টাকা দিয়ে। লিফট আছে। ভিডিওটি কমপ্লিট দেখবেন। আমাদের হাতে আরও রয়েছে অসংখ্য বিল্ডিং বিভিন্ন লোকেশনে, চট্টগ্রামে 41টা ওয়ার্ডের মধ্যে। আপনি কোথায় কিনতে চান আমাদেরকে জানান। বিল্ডিং আছে জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে চট্টগ্রাম সাগরিকার মধ্যে 3 কাঠা জমি, 6 তলার সিডিআর প্ল্যান আছে, 3 তলা রেডি আছে, লাইনের গ্যাস আছে, 75,000 টাকা ভাড়া পায়। চট্টগ্রাম দেওয়ানহাটের মধ্যে কমার্শিয়াল স্পেস 4.5 কাঠা, 4.5 কাঠার প্লট আছে, আরেকটি আছে 3.5 কাঠা। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন। আরও আছে আগ্রাবাদের মধ্যে 4.5 কাঠা মার্কেট করার উপযোগী প্লট আছে। RSC Property থেকে জমি কিনবেন, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। আর আপনারা যারা রেজিস্ট্রেড বায়না বা টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি, ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করেন। আপনি যাহা বিনিয়োগ করবেন প্রফিট আপনার, বিনিয়োগও আপনার, গ্যারান্টি নিব আমরা। আমাদের কাছে রয়েছে লাখের উপরে প্রজেক্ট, ছোট বড় মিলিয়ে। আপনি প্রত্যেকটা প্রজেক্ট দেখে দেখে বিনিয়োগ করতে পারবেন। টেক্সটাইলের মধ্যে এই অ্যাপার্টমেন্টগুলো কিন্তু থাকবে না, দ্রুত করতে হবে কারণ বিক্রি হয়ে যাবে। আমাদের ফেসবুক পেজের উপর দিকে ফলো দিয়ে রাখবেন, কখনো না কখনো আপনার কাজে আসবে। কারণ আমরা জরুরি ভিত্তিতে যে বিল্ডিংগুলো বিক্রি হয় অনেক সময় 24 ঘন্টা বিক্রি হয়ে যায়। অনেকে ভাবেন 24 ঘন্টা কীভাবে বিক্রি হয়। ডকুমেন্টস নেওয়ার সময় অনেকে কী করে, সামান্য টাকা পেমেন্ট করে যায়, বুকিং দিয়ে যায় যে আপনারা আর কারোর সাথে কথা বলবেন না। এই ধরনের অনেক জমি আছে যে আমাদের একদম 24 ঘন্টা না, 1 ঘন্টার মধ্যে বিক্রি হয়েছে। চট্টগ্রাম লালখান বাজারের মধ্যে আমাদের কাছে কয়েকটি প্লট আছে। একটি 8.5 কাঠার প্লট আছে, একসময় দাম ছিল 70 লাখ টাকা, কিন্তু আজকের রেট কাঠা 50 লাখ টাকা। আর একটি আছে 7 কাঠা, চারতলা পুরাতন বিল্ডিং আছে, সেমি পাকা ঘর আছে, 12টা গ্যাসের চুলা আছে, আপনি কিনতে পারবেন কাঠা প্রতি 82 লাখ করে, বিল্ডিং সহ সেমি পাকা ঘর সহ কাঠা প্রতি 82 লাখ টাকা। চট্টগ্রাম কর্নালহাটের মধ্যে একটি সেমি পাকা ঘর আছে, নিতে পারবেন। আরও প্লট আছে আনোয়ারা, কর্ণফুলী, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম সিটি, অক্সিজেন, হাটহাজারী। আপনি কোথায় লাগবে আমাদেরকে জানান। 38 লাখ টাকা 2 বেডের অ্যাপার্টমেন্ট লিফট সহ খুবই সস্তায় যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কী কী।